আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে আমরা যদি আমাদের ইনকামটা, আমাদের উপার্জনটা বা যেখান থেকে আমরা বিভিন্ন প্রকার লাভ, মুনাফা, সুদ এগুলা পাচ্ছি, এগুলাকে যদি আমরা প্রপারলি ইনভেস্ট করতে পারি, তাহলে আমরা ডিভিডেন্ড আকারে পেসিভ ইনকাম দিয়ে আমাদের ফ্যামিলির যে খরচ সেটা মেটানো সম্ভব কিনা। এক কথা আমরা বলতে পারি, আজকে আমরা আলোচনা করব ডিভিডেন্ড জিনিসটা কি, ডিভিডেন্ড ইনকাম দিয়ে আসলে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করা সম্ভব কিনা। এটা ছাড়া আপনি যে শেয়ার বাজারে আসতেছেন, যদি আপনি শেয়ার বাজারের মাধ্যমে ভালো কিছু করতে চান, আপনাকে বাংলাদেশের কোম্পানি সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। যেমন ধরেন যে বাংলাদেশে আপনি একটা মুদি দোকান করতে গেলেও আপনার একটা ট্রেড লাইসেন্স লাগে। আপনি যে কোনো ছোটোখাটো এলাকায় একটা ওষুধের দোকান দিবেন, ট্রেড লাইসেন্স লাগবে। এটা ছাড়া নানা প্রকার পেপারের প্রয়োজন পড়ে। একই রকমভাবে বাংলাদেশে যদি আমরা বলি, কোম্পানিগতভাবে আমরা যদি বলি, বাংলাদেশে তিন প্রকারের কোম্পানি আপনি পাবেন। একটা হচ্ছে একক ব্যক্তি কোম্পানি, যেটাকে আমরা সহজে বলি যে ওয়ান পার্সন কোম্পানি, ওপিসি। এটার জন্য জাস্ট আপনি পঁচিশ লক্ষ টাকা যদি আপনার পেইড আপ ক্যাপিটাল থাকে, আপনি নিজেই কোম্পানির চেয়ারম্যান, নিজেই ম্যানেজিং ডাইরেক্টর, নিজেই সব কিছু। এটা হচ্ছে এক প্রকারের কোম্পানি। তবে এরকম কোম্পানি শেয়ার বাজারে আসতে পারে না। তাহলে শেয়ার বাজারে আসতে গেলে আপনার দুই প্রকারের কোম্পানি আছে, যদি আমরা প্রথমত বলতে পারি। একটা হচ্ছে যে প্রাইভেট কোম্পানি। তো আমরা বিস্তারিত দেখব যে প্রাইভেট কোম্পানি নর্মালি কমপক্ষে দুইজন শেয়ার হোল্ডার দরকার। আর পাবলিক কোম্পানি বানাইতে গেলে আপনার কমপক্ষে সাত অথবা সাতের অধিক ব্যক্তি মিলে তৈরি করতে হবে। তো এই সমস্ত কোম্পানির মাধ্যমে কিভাবে আমরা ডিভিডেন্ডটা আশা করতে পারি, কোম্পানিটা কিভাবে চলে, এই রিলেটেড যদি আমরা একটু সামান্য যদি নলেজ নিতে পারি, আশা করি যে আমাদের এই যে ডিভিডেন্ড ইনকামের মাধ্যমে আর্থিক স্বাধীনতা অর্জনের যে জার্নি, এটা অনেকটা সহজ হবে। তো তাহলে আমরা প্রথমে একটু বেসিক জিনিসটা আপনাদেরকে যেটা বলতেছিলাম সেটা জাস্ট আরেকটু আমরা স্মরণ করিয়ে দেই। আর এর ফাঁকে যেটা বলে নিই, মোটামুটি আমাদের পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের নতুন শেয়ার বাজার রিলেটেড যে কোর্স, তিন নাম্বার কোর্সটা। তাহলে একটা হচ্ছে ওয়ান পার্সন কোম্পানি পাবো, তবে এরা শেয়ার বাজারের নেই, অতটা আমাদের জানতে হবে না। পঁচিশ লাখ টাকা আপনার মূলধন হইলে আপনি শুরু করতে পারেন, পাঁচ কোটি টাকা পর্যন্ত ব্যবসা করতে পারেন। এর বেশি হইলে তখন ওইটাকে প্রাইভেট লিমিটেড বা পাবলিক লিমিটেডে কনভার্ট করতে হবে। আর প্রাইভেট লিমিটেড কোম্পানি যখনই আপনি খুলতে যাবেন, এই কোম্পানি খুলতে গেলে সর্বনিম্ন দুই বা দুইয়ের অধিক ব্যক্তি লাগবে। একক ব্যক্তি মালিকানায় প্রাইভেট লিমিটেড কোম্পানি হয় না, এটি মনে রাখবেন আপনি। আর পাবলিক লিমিটেড কোম্পানি করতে গেলে সাত অথবা সাতের অধিক ব্যক্তির প্রয়োজন হবে। তবে প্রাইভেট লিমিটেড কোম্পানি পাবলিক লিমিটেডে কনভার্ট করা যায়। আর তবে প্রতিটা পাবলিক লিমিটেড কোম্পানি শেয়ার বাজারে অন্তর্ভুক্ত না। যেমন ধরেন যে আমরা গত ভিডিওতেও দেখিয়েছি যে দশটা ব্লু চিপ কোম্পানিগুলা, যেগুলা পাবলিক কোম্পানি, সেগুলাকে শেয়ার বাজারে আনার চিন্তা ভাবনা করতেছে। পাশাপাশি যেগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, যেগুলোকে আমরা এমএনসি বলতেছি। তো ওইখান থেকেও ভালো ভালো কিছু কোম্পানি আসার কথা আছে। তো আজ এই জন্য আমরা দেখি যে আসলে ডিভিডেন্ড ইনকামটা কিভাবে আসবে, আর ওই ডিভিডেন্ড ইনকাম আসার জন্য কোম্পানিটাকে একটু বুঝতে হবে। যেমন আমরা চাকরি করলে বেতন পাই, আপনি কোথাও ব্যাংকে টাকা রাখলে সেখান থেকে সুদ বা মুনাফা পান। তো এই জন্য কোম্পানিতে যখন আপনি কোনো বিনিয়োগ করবেন, সেখান থেকে আপনি বছর শেষে যেই লাভটা পাবেন ওইটাকে আমরা আইনের ভাষায় বলতেছি যে ডিভিডেন্ড। তাহলে ডিভিডেন্ডটা বুঝতে পারলেন, কোম্পানিতে শেয়ার হোল্ডাররা যে বিনিয়োগ করে ওই বিনিয়োগের বিপরীতে বছর শেষে যে লাভ পায় ওইটাকে ডিভিডেন্ড বলে। এখন আমরা একটু সিম্পল জিনিস বুঝি যে আসলে একটা কোম্পানি কিভাবে পরিচালিত হয়, কিভাবে কোম্পানিটা গঠিত হয়। তো দেখেন, ধরলাম যে আমরা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি করব। তো প্রাইভেট লিমিটেডের শেষে আপনি লিমিটেড শব্দ থাকলে বুঝতে পারবেন যে এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, মানে হচ্ছে এটা পৃথক একটা আইনগত সত্ত্ব আছে, এর দায়বদ্ধতা ওই শেয়ার হোল্ডারদের ব্যক্তিগত সম্পত্তির উপর যাবে না, এটা শুধুমাত্র ওই কোম্পানির যে দায়, কোম্পানির যে সম্পদ থাকবে তার উপরই যাবে। ব্যাংক যদি লোন দেয়, কোম্পানি যদি টাকা পয়সা না থাকে, শেয়ার হোল্ডারদের বাড়ি গাড়ি বিক্রি করে দিতে কিন্তু হয় না। আর বাংলাদেশে আমরা আবারও বলবো যে অনলাইনে কিন্তু খুবই বুস্টিং করে চালানো হচ্ছে কিছু রিয়েল এস্টেট কোম্পানির নামে, সম্ভবত প্রিমিয়াম হোমস লিমিটেড। তারা লিমিটেড বলতেছে কিন্তু তারা নিবন্ধিত না, সম্ভবত ট্রেড লাইসেন্স দিয়ে চালাচ্ছে। ব্যবসা ভালো হইলে হয়তো তারা কি করবে, পাবলিক প্রাইভেট লিমিটেডে নিবন্ধন করবে। তবে আপনি বাংলাদেশে যদি শেয়ার বাজারের বাইরেও বিভিন্ন কোম্পানিতে যদি আপনি বিনিয়োগ করতে চান, বড় বড় আপনি শেয়ারের হোল্ডিং নিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি যদি জানা থাকে যে যে কিভাবে একটা কোম্পানি গঠিত হয়, তাহলে আপনি যাচাই করবেন যে ওই বেচারা যে আপনার কাছে আসছে শেয়ার হোল্ডার হওয়ার জন্য, আসলে তার কোম্পানিটা বৈধ কিনা। তো বাংলাদেশের নিয়ম হচ্ছে আপনি যেই নামে কোম্পানি চালু করবেন, যেমন ধরেন যে এবিসি নামে আমি যদি একটা কোম্পানি চালু করতে চাই, সর্বপ্রথম আমাকে আমাদের আরওসি যেটা আছে, জয়েন্ট স্টক কোম্পানি এবং ফার্ম, সেখানে আমাকে দেখতে হয় নামটা ফাঁকা আছে কিনা। তো এই জন্য নামের ছাড়পত্র নিতে হয়। তার মানে আপনি যখনই কোনো একটা নামের ছাড়পত্র নেবেন, কোম্পানি নিবন্ধন করবেন, ওইটা ওইখানে পাওয়া যায়। তো এই জন্য ভুয়া কোম্পানি হইলে আপনি দেখবেন যে ওইখানে তার নামটা কিন্তু পাবেন না। এর পরবর্তীতে বিভিন্ন প্রকার আপনার পেইড আপ ক্যাপিটাল, এটা ছাড়া আপনার অথরাইজ ক্যাপিটাল, এটা ছাড়া আপনার যে আপনি কোন বিষয়ে ব্যবসা করতে চান, ইন্টারনাল কিভাবে পরিচালিত হবে, এই নানা প্রকার কাগজপাতি দিয়ে আপনার কোম্পানিটার যাবতীয় কিছু আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়। পরবর্তীতে তারা আপনাকে কি করে কোম্পানিটাকে ব্যবসা করার পারমিশন দেয়। এখন ধরলাম যে এ এবং বি দুইজন ব্যক্তি, ধরলাম যে দুইজনই ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট টাকা পয়সা দিয়ে তাদের মনে হইল এ বি সি নামক একটা তারা কোম্পানি করবে। ধরলাম যে দুইজনই পাঁচ কোটি পাঁচ কোটি দশ কোটি টাকা আপনারা দিলেন, তাহলে ফিফটি পার্সেন্ট ইনি মালিক, ফিফটি পার্সেন্ট উনি মালিক, এখানে কোনো সমস্যা নাই।
এখন এরা যদি এদের ব্যবসাপাতি ভালো চলে, এদের মনে হইলো যে আমরা ব্যবসাটাকে আরো বৃদ্ধি করব, আরো দুইটা শাখা খুলবো, ধরেন যে ঢাকায় একটা আছে, তারা চট্টগ্রামে একটা খুলবে, ধরেন আরো বিশ কোটি টাকার দরকার, তারা চাইলে ব্যাংক থেকে লোন নিতে পারে। কিন্তু ব্যাংকে যেটা হচ্ছে, ব্যবসা লস করলেও তাদেরকে ফিক্স টাকা পয়সা দিতে হবে। তো এই জন্য তারা যেই কাজটা করতে পারে সেটা হচ্ছে যে দুইজনেরই তো হান্ড্রেড পার্সেন্ট শেয়ার ছিল, তো তারা চাইলে বলতে পারে যে আমরা কি করি, দুইজনে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে দশ পার্সেন্ট শেয়ার শেয়ার বাজারের মাধ্যমে বিক্রি করে দেই, শেয়ার বাজার থেকে টাকা উঠাই। তো এই জন্য ভালো প্রতিষ্ঠিত কোম্পানিগুলোর আপনারা শেয়ার কিনতে পারেন এই কারণে। যেমন এই যে আরো মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোকে সরকার বলতেছে যে আপনারা আসেন, এটাই হচ্ছে কাহিনী। তাইলে নব্বই পার্সেন্ট ধরেন যে ম্যাক্সিমাম মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো দেখবেন যে নব্বই পার্সেন্ট মালিকানা ওই কোম্পানির কাছেই থাকে, দশ পার্সেন্ট মালিকানা পাবলিক অ্যাট লার্জের কাছে বিক্রি হচ্ছে। তো তারা টাকা পয়সাটা উঠাইলো। তো নর্মালি টাকা পয়সা তারা কিভাবে উঠাবে, তো এই জন্য একটা নর্মাল নিয়ম পূর্বে ছিল, কোম্পানির ভ্যালুয়েশন করে এই টোটাল কোম্পানির টাকাগুলোকে একশো দিয়ে ভাগ করে ওই অনুযায়ী বলা হয় যে কোম্পানিতে এত লক্ষ শেয়ার, এক কোটি, দুই কোটি, বিশ কোটি, তিরিশ কোটি শেয়ার। তো সম্ভবত দুই হাজার বারো সালের পরে ফেস ভ্যালুটাকে একশো টাকা থেকে কমিয়ে দশ টাকাতে করা হয়েছে। তার মানে যখন কোম্পানি নতুন শেয়ার বাজারে আসবে তার ভ্যালুয়েশন করে তার প্রতিটা শেয়ারকে দশ টাকা ফেস ভ্যালু হিসাবে করা হয়। এইটা হচ্ছে নর্মাল নিয়ম। তখন আপনারা সেখানে ক্রয় করেন। প্রথমবার যখন আসে তখন আমরা বলি যে আইপিও আসলো, মানে ইনিশিয়াল পাবলিক অফারিং। এরপরে ওই আইপিওটা দশ পনেরো বিশ দিনের মধ্যে সাধারণ রিটেলাররা কিনতে পারে, যেভাবে আপনারা শেয়ার বাজার থেকে কিনবেন। এখন কথাটা হচ্ছে এই যে এ আর বি দুইজনে টাকা পয়সা দিল, এখন এরা পড়াশোনা নাও তো জানতে পারে, এদের যে একদম মাস্টার ডিগ্রি থাকবে এমনও নাও হইতে পারে, এরা একদম নিরক্ষর ব্যক্তিও হইতে পারে। তার মানে যারা টাকা দিল এদেরকে আমরা বলতেছি কি শেয়ার হোল্ডার, এদেরকে বলতেছি আমরা প্রমোটার, এদেরকে বলতেছি কোম্পানির মালিক। কিন্তু কোম্পানির মালিক যে কোম্পানিটা সবসময় পরিচালনা করবে এমন তো নাও হইতে পারে। মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর মালিক একজন, বাংলাদেশে পরিচালনা করে অন্যজন। তার মানে যিনি শেয়ার হোল্ডার হবেন, যিনি মালিক হবেন, উনি যে কোম্পানি পরিচালনা করবেন এমন কোনো কথা না, উনি শিক্ষিত নাও হইতে পারে। তো ওই জন্য এই শেয়ার হোল্ডাররা কি করে, কোম্পানিটা পরিচালনা করার জন্য বোর্ড অফ ডাইরেক্টর নিয়োগ করে দেয়। এটার জন্য কিছু নিয়ম আছে, যেমন ধরেন যে আপনি যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি হয় কমপক্ষে দুইজন বোর্ড অফ ডাইরেক্টর লাগবে, যদি পাবলিক লিমিটেড হয় কমপক্ষে তিনজন লাগবে। তো ধরলাম আমরা যে আপনি কি করলো, এই দশ কোটি টাকার কোম্পানিটাতে পাঁচজন বোর্ড অফ ডাইরেক্টর মূল মালিকরা নিয়োগ করে দিয়েছে। তো পাঁচজন ধরলাম মালিকের মধ্যে তিনজন শিক্ষিত, অনার্স মাস্টার্স গ্রাজুয়েশন করা, অর্থনীতি বুঝে, ব্যবসা ভালো বুঝে, দুইজন মূর্খ সূর্খ মানুষ, তারা বোর্ড অফ ডাইরেক্টরে তারা যাদেরকে ভালো মনে করেছে তাদেরকে নিযুক্ত করে দিল। তাহলে শেয়ার হোল্ডার যারা যোগ্যতা সম্পন্ন আছে তারা বোর্ড অফ ডাইরেক্টরে আসতে পারে, আসতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। আর আপনি আমি দশ টাকা শেয়ার কিনে এই যে শেয়ার হোল্ডারদের কাতারে কিন্তু চলে যাই।
এখন এই বোর্ড অফ ডাইরেক্টরের দায়িত্ব হচ্ছে যে কোম্পানিটার মূল লক্ষ্য উদ্দেশ্যটা কি। মালিক তো টাকা দিল, শেষ, সে ঘুমাচ্ছে। এখন এইটাকে বলি যে আমরা টপ ম্যানেজমেন্ট। কোম্পানিটা কি করবে, ভবিষ্যতে কি করবে, কোন সেক্টরে কি করবে। তো এদের ডে টু ডে কোম্পানিতে কোনো কাজ নাই। এরা ধরেন যে এক মাসে দুই মাসে তারা মিলিত হয়ে কোম্পানি কি কি করবে এই রকম যাবতীয় নির্দেশনা দিয়ে এদের বোর্ড মিটিংটা শেষ করে। তো এটা হচ্ছে বোর্ড অফ ডাইরেক্টর। তার মানে বোর্ড অফ ডাইরেক্টর হচ্ছে কোম্পানি কোন দিকে যাবে এর দিক নির্দেশনা দেওয়াই হচ্ছে এদের কাজ। এখন এই যে পাঁচজন বোর্ড অফ ডাইরেক্টর নিয়োগ করা হইলো, এখন যে কোনো একজনকে তো আমাদেরকে প্রধান করে মিটিংটাকে পরিচালনা করতে হবে। তো এই জন্য এইখান থেকে একজনকে আমরা চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করি। তাহলে যখনই শুনবেন কোম্পানির চেয়ারম্যান, বুঝতে পারবেন যে উনি বোর্ড অফ ডাইরেক্টরের মধ্যে প্রধান আছেন, উনি ওই বোর্ড পরিচালনা করেন, সেখানে সিদ্ধান্তগুলা নেন, ভোটাভুটি করেন, যাবতীয় কিছু করেন, এটাই হচ্ছে চেয়ারম্যানের কাজ। এখন চলে আসি কোম্পানির ডে টু ডে কাজের ক্ষেত্রে। এই যে বোর্ড অফ ডাইরেক্টর পাঁচজন আছে, এদের থেকে চাইলে যদি যে কেউ একজন এমডি হইতে পারে, ম্যানেজিং ডাইরেক্টর কিন্তু হইতে পারে। তাহলে যিনি চেয়ারম্যান উনি বোর্ড অফ ডাইরেক্টর থেকেই হবেন, এটা বাধ্যতামূলক। কিন্তু যিনি এমডি হবেন ওনার বোর্ড অফ ডাইরেক্টর থেকে আসতে হবে এমন না, বাইরের ব্যক্তিও ম্যানেজিং ডাইরেক্টর হইতে পারে। তো অথবা এই বোর্ড অফ ডাইরেক্টর থেকেও একজন চাইলে কি হইতে পারে, ম্যানেজিং ডাইরেক্টর হইতে পারে, যার কোম্পানিতে ডে টু ডে কাজ আছে, কোম্পানিটা ঠিক মতো চলতেছে কিনা তার জবাবদিহিতা তার কাছে চাইতে হয়। তো এটা হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। তো বাংলাদেশে দেখবেন যে নর্মাল নিয়ম হচ্ছে আপনি যদি কোনো কোম্পানির শেয়ার কিনেন দশ পার্সেন্টের কমে হইলে আপনি ম্যানেজিং ডাইরেক্টর হইতে পারেন না। তবে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে আলাদা, সেখানে তারা আসে না, তাদের কোনো শেয়ার নাই। এখন এই যে ম্যানেজিং ডাইরেক্টর সাহেব আছেন, উনি তো আর প্রতি ক্ষেত্রে যে প্রতিটা জিনিস তল্লাশি করবেন না। তো ওই জন্য উনি যে কাজটা করেন, উনার নিচে এই যে বোর্ড অফ ডাইরেক্টররা তখন সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, যেমন আমাদের নির্বাহী বিভাগ আছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সবকিছু করার জন্য, সেম একই রকম ভাবে কোম্পানির নির্বাহী জিনিসগুলো পরিচালনা করার জন্য একজন ব্যক্তিকে নিযুক্ত দেওয়া হয়, যাকে আমরা বলি যে সিইও, মানে চিফ এক্সিকিউটিভ অফিসার। এইটা নর্মালি প্রফেশনালদেরকে নিয়োগ দেওয়া হয়, যারা বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন জায়গায় এক্সপিরিয়েন্স আছে, কোম্পানিকে পরিচালনা করতে পারেন। এদের বেতনও মাশাআল্লাহ বাৎসরিক প্যাকেজ হিসাবে আসে। এখন এই সিইও সাহেব সবসময় কি করতে হয়, এই যে ম্যানেজিং ডাইরেক্টর এবং মাঝে মধ্যে বোর্ড অফ ডাইরেক্টরের কাছে জবাবদিহি করতে হয়, যে বাৎসরিক অ্যানুয়াল রিপোর্টগুলোর মধ্যে দেখবেন সিইওর হলফনামা দেওয়া থাকে, এটা ছাড়া সিএফওর হলফনামা দেওয়া থাকে।
এদের কাজ হচ্ছে, সিইওর কাজ হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টরকে ইনফর্ম করা, বোর্ড মিটিংয়ে মাঝে মধ্যে যদি তারা ডাক দেয় সেখানে উপস্থিত হওয়া। এখন এই সিইও সাহেব তো নিজে কাজ করবেন না, এখন উনি কি করবেন? যেমন ধরেন যে কোনো লিগ্যাল ইস্যু আসলো, কোনো লিগ্যাল ইস্যু আসলো, তো লিগ্যাল ইস্যু যদি আসে তাহলে উনি কি করবেন? আমরা জানি প্রতিটা কোম্পানির মধ্যে লিগ্যাল অ্যাডভাইজার থাকেন, তো তাকে বলবেন যে এই জিনিসটা আপনি দেখেন। টেকনিক্যাল বিভিন্ন কাজ আছে, তাইলে যে যিনি টেকনিক্যাল কাজগুলোর জন্য টেকনিক্যাল অফিসারদের কাছ থেকে জবাবদিহি করবেন, তো সেখানেও শৃঙ্খলা আনার জন্য উনি কি করবেন, একজন চিফ টেকনিক্যাল অফিসার নিয়োগ করে দিবেন। দশজন টেকনিক্যাল অফিসার আছে, একজন চিফ টেকনিক্যাল অফিসার নিয়োগ করে দিবেন। অপারেশন চলতেছে, অপারেশনের কাজ মানে উৎপাদন, নানা প্রকার বিক্রির অপারেশনটা দেখার জন্য নানা যখন ব্যক্তি দায়িত্বে থাকে, একজনকে কি করবেন, উনি চিফ অপারেশন অফিসার বানিয়ে দিবেন, তার কাছ থেকে জবাবদিহিটা করবেন। একই রকমভাবে বিভিন্ন প্রকার জিনিস, সেটা লিগ্যাল হোক সেটা অপারেশনাল হোক, নানা প্রকার কাজের জন্য উনার নিচে উনি বিভিন্ন প্রকার ব্যক্তিকে নিয়োগ করে দিবেন যাদের কাছ থেকে জবাবদিহিতা চান। তো এইভাবে একটা কোম্পানি কিন্তু রান করে। এখন আসি ধরেন যে টাকা পয়সার দিক থেকে, কারণ এই সিইও সাহেব যে একদম ফাইন্যান্স থেকে পড়াশোনা করবেন এমনও নাও হইতে পারে, তো এই জন্য নিয়োগ করা হয় সিএফও, চিফ ফাইন্যান্সিয়াল অফিসার। যত প্রকার হিসাব নিকাশ এটা তার কাছ থেকে চাওয়া হয়। তো ওনার নিচে উনি কি করেন, একাধিক এই যে ফাইন্যান্সিয়াল অফিসার আছে এদের কাছ থেকে জবাবদিহিতা রাখে। তো অ্যানুয়াল রিপোর্টে আমরা মূলত এই যে সিএফও এবং সিইও এই দুজনের হলফনামা পাই, যে যেই তথ্য উপাত্ত আমরা দিলাম, আমরা দেখেছি, আমরা জানি, আমরা বুঝি, আমাদের মতো করে এটা চলতেছে। তাহলে এই আমাদের টপ লেভেলের পরে এরা হচ্ছে বলতে পারি যে আমরা মিডল লেভেলে থাকে। এটা ছাড়া আমরা এই যে G M, A G M, manager, officer, staff, নানা প্রকার সুপারভাইজার, নানা প্রকার কিছু আছে, এদেরকে বলতে পারি মিড এবং ল লেভেলের কোম্পানি পরিচালনার দায়িত্ব। তাহলে দেখেন আমরা যে একটা শেয়ার বাজারে একটা কোম্পানিতে বিনিয়োগ করতেছি, বা আপনিও যদি একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি যদি একদম সিস্টেমেটিক চালাইতে চান, এইটা হচ্ছে একটা ফ্রেমওয়ার্ক। এখন বলবেন যে ভাই এটা তো আমরা জানলাম, তাহলে এটার সাথে ডিভিডেন্ডের সম্পর্কটা কি? এখন চলে আসি যে তাইলে এখন ডিভিডেন্ডটা আমরা কিভাবে পাবো বা কিভাবে পাই, এই কোম্পানি আমাদের কিভাবে দেয়। এখন যেটা আমরা বললাম যে কোম্পানি নর্মালি ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা। এখন ধরলাম যে দুই হাজার পনেরো সালে কোম্পানি কি করলো, একটা আপনি একটা শেয়ার কিনছেন দশ টাকা দিয়ে, প্রথমে যেদিন আসছে আপনার কাছ থেকে কোম্পানি দশ টাকা নিল। দশ টাকা নিয়ে কোম্পানি কি করলো, আপনার ওই শেয়ারটা দিয়ে এক বছরে ব্যবসা করলো। দুই হাজার ষোলো সালে দেখা গেল যে আপনার যে ফেস ভ্যালু দশ টাকা ছিল এটা দিয়ে সে চার টাকা ইনকাম করছে।
তাহলে তার ইপিএস যেটাকে আমরা বলি আর্নিং পার শেয়ার হইল চার টাকা। এখন নর্মালি এই চার টাকা আপনার দোকানে আপনি লাভ করছেন, টোটাল টাকাটা কি আপনি বাসায় নিয়ে যাবেন, খরচ করে ফেলবেন? কিছু টাকা তো রাখবেন ভবিষ্যতে ব্যবসাকে বাড়ানোর জন্য। তো নর্মালি ধরলাম যে সে আপনাকে ফিফটি পার্সেন্ট দিল, ফিফটি পার্সেন্ট আপনাকে ডিভিডেন্ড আকারে দিয়ে দিল। তাহলে কোম্পানির ইপিএস যেটা হয় সেখানে কোম্পানির পলিসি অনুযায়ী কোম্পানি চাইলে ফিফটি পার্সেন্ট, ওয়ান থার্ড অথবা কোনো বছর নাও দিতে পারে। তো এটা হচ্ছে ডিভিডেন্ড। এখন বলবেন যে ভাই যে দুই টাকা রেখে দিল এটার কি হবে? এখন এর পরের বছর দেখেন আপনার দশ টাকা হচ্ছে ফেস ভ্যালু, দুই টাকা আপনার কাছ থেকে রাখা হয়েছে, এটাকে বলি যে আমরা রিটেইন আর্নিং, এটা ব্যালেন্স শিটে থাকে। এখন পরের বছর সে কি করলো, এই দুই হাজার সতেরো সালে টোটাল আপনার বারো টাকা দিয়ে ব্যবসা করে সে ছয় টাকা লাভ করলো। লাভ করার পর ধরলাম যে আপনাকে ফিফটি পার্সেন্ট মানে তিন টাকা দিল, বাকি তিন টাকা সে রেখে দিল, রিটেইন আর্নিং করলো। তাহলে দশ টাকা আপনার ফেস ভ্যালু, দুই টাকা ছিল আগে রিটেইন আর্নিং, এইবারে রাখছে তিন টাকা। তাহলে টোটাল তার কত হইল, এই যে দুই টাকা আর তিন টাকা, সে পাঁচ টাকা তার কাছে রিটেইন আর্নিং আছে, দশ টাকা ফেস ভ্যালু। তো এই যে দশ টাকা এটা হচ্ছে শেয়ার হোল্ডার ইকুইটি, পাঁচ টাকা হচ্ছে রিটেইন। এখন যেটা হচ্ছে, এই ধরলাম যে পরবর্তী বছরে পনেরো টাকা দিয়ে ব্যবসা করে সে আট টাকা লাভ করলো, ইপিএস যেটা প্রতি শেয়ার প্রতি। তো আপনারা ধরলাম চার টাকা দিল, চার টাকা সে রেখে দিল। তো এইভাবে কোম্পানিগুলো কি করে, রিটেইন করে, কিছু আপনাকে ডিভিডেন্ড আকারে দেয় এবং কিছু রাখে, কোম্পানি গ্রো কিন্তু করে। এখন এই যে টাকাটা কোম্পানি বারবার রেখে দিচ্ছে এটাকে আমরা বলতেছি রিটেইন আর্নিং, আর আপনার যে শেয়ার হোল্ডার আপনি যেটা কিনছিলেন ফেস ভ্যালু দিয়ে, এটা হচ্ছে যে আপনার শেয়ার হোল্ডার ইকুইটি। এখন ওই জন্য মাঝে মধ্যে দেখবেন যে কোম্পানি টাকার পরিবর্তে মাঝে মধ্যে আমরা এখানে কি করলাম, টাকা দিচ্ছে আপনাকে ডিভিডেন্ড বা লাভ, কোম্পানি কোনোবার কি করতে পারে, তারা বলতে যে না টাকা পয়সাগুলো আমরা রাখি, আমরা তাদেরকে এই যে রিটেইন আর্নিং যেটা আছে এটা থেকে শেয়ার বোনাস দিই, মানে আমরা কোম্পানির মূলধনটা বাড়াই। পূর্বে কি ছিল, কোম্পানির ভ্যালুয়েশন করে প্রতি শেয়ারের দাম দশ টাকা রাখা হয়েছিল, তো এখন তাদের কাছে আরো নয় টাকা ধরলাম যে প্রতি শেয়ার প্রতি আছে, তো তারা চাচ্ছে যে আমরা কোম্পানির পেইড আপ ক্যাপিটালটা বাড়াই, তো এই জন্য তারা আপনাকে শেয়ার বোনাস দেয়। তো এই জন্য দেখবেন যে বাংলাদেশে ব্যাংকিং সেক্টরগুলোর মধ্যে বেশি বেশি শেয়ার বোনাস দেওয়া হয়, তারা তাদের ক্যাপিটালটা বাড়াইতে চায়। তো ওই ক্যাপিটাল যেটা বাড়িয়ে আপনাকে দিচ্ছে, এটা আপনারই জমানো কিন্তু টাকা, এটা একটু কিন্তু মনে রাখবেন। তার মানেটা হচ্ছে কোম্পানি যাবতীয় খরচাপাতি সবকিছু বাদ দেওয়ার পরে যেই আপনার ইপিএসটা আসতেছে ওইখান থেকে নর্মাল এখন পর্যন্ত নিয়ম হচ্ছে একশো টাকা যদি আয় করে তাহলে তিরিশ টাকা কমপক্ষে দিতে হবে। সহজ কথা হচ্ছে এটা, যদি কোনো কোম্পানি ইপিএস একশো টাকা হয় তিরিশ টাকা যাতে সে শেয়ার হোল্ডারদেরকে দেয়, এটা হচ্ছে একটা নিয়ম। তবে এখন না দিলে কি হবে, তো এই জন্য তারা একটা নিয়ম করে দিছে যে দশ পার্সেন্টের বেশি দিলে আপনাদেরকে আমরা বলবো যে ভালো কোয়ালিটির কোম্পানি, দশ পার্সেন্টের কম দিলে আপনাদেরকে আমরা বি গ্রেডে নিয়ে যাব।
আপনি যদি একদমই যদি আপনি কি করেন ডিভিডেন্ড না দেন, তাহলে আপনাকে জেড ক্যাটাগরিতে আমরা নিয়ে যাব। তো নর্মালি যে কোম্পানিগুলো ইনকাম করে তারা কিন্তু ডিভিডেন্ড দেয়। আর একটা মনে রাখবেন, আপনি একটা শেয়ার কেনার মানে এই না যে আপনাকে দিচ্ছে না, কোম্পানির মূল মালিকরাও কিন্তু তখন ডিভিডেন্ড পায় না। যদি শেয়ার তারা যদি ডিভিডেন্ড না দেয়, এমন না যে কোম্পানি নিয়ে যাইতে পারে। তাইলে বলবেন যে ভাই তাহলে কোম্পানি কিভাবে চলে? ওই যে বোর্ড অফ ডাইরেক্টরে যারা আছে তারা সিটিং এর বসার জন্য সিটিং ফি পায়, যিনি দায়িত্বে আছেন ম্যানেজিং ডাইরেক্টর, উনি বিশাল পরিমাণে বেতন পান, গাড়ি পান, কোম্পানির থাকা পান, সবকিছু ফ্রি পান, বাড়ি গাড়ি বেতন সবকিছু তারা মাসে পাচ্ছেন। তো তারা যে টাকাটা ইনভেস্ট করছেন সেটার বিপরীতে ডিভিডেন্ড এক দুই বছর না নিলেও তাদের কিছু যায় আসে না। মানে আপনার চাকরির মতোই তারা বেতন তো পাচ্ছে, নিজের কোম্পানিতে নিজেই চাকরি করতেছে। বোর্ড অফ ডাইরেক্টরে থাকলে সেখানে সে কি করতে পারতেছে, সে সিটিং ফি নিচ্ছে, managing director day to day পালন করতেছে, সে বেতন নিচ্ছে। আর আপনি শেয়ার হোল্ডার, সেও শেয়ার হোল্ডার, সে দুই রোল পালন করতেছে। তো নর্মালি যে কোম্পানিগুলো ভালো আসলে তারা কিন্তু ডিভিডেন্ডটা দেয়। এখন জাস্ট একটা উদাহরণ বুঝাই। যেহেতু ধরেন যে আমরা স্কোয়ার ফার্মা বলি, আজকের বাজারে দুইশো চার টাকা আপনি কিনে হিসাব করলে সাড়ে পাঁচ পার্সেন্ট বা ছয় পার্সেন্টের মতো বাৎসরিক আপনি ডিভিডেন্ড পান, মানে এক লাখ টাকা দিলে ছয় হাজার টাকার মতো পাবেন। তো বলে যে ভাই আমার এফডি করলে তো আমি বারো পার্সেন্ট পাবো। তো এটার মধ্যে পার্থক্যটা আপনাকে বুঝতে হবে, সময়ের কারণে হবে। আজকে যেইটা আপনি দুইশো টাকা দিয়ে কিনছেন, আগামী বিশ বছর পরে এর ডিভিডেন্ড কিন্তু এরকম থাকবে না। যেমন যারা দুই হাজার সালে স্কোয়ার ফার্মা কিনেছিল, ধরলাম যে তখন একশো টাকা ফেস ভ্যালু ছিল, একশো টাকার ফেস ভ্যালুর বিপরীতে তারা ওই এখনকার মতো তিন চার পার্সেন্টই লাভ পাইছে। সময়ের কারণে ধীরে ধীরে তখন কি হইছে যে আজকে পঁচিশ সালে ওই দশ টাকার ফেস ভ্যালুর বিপরীতে একশো বিশ পার্সেন্ট, মানে দশ টাকায় বারো টাকা লাভ পাচ্ছেন। তার মানে একশো বিশ পার্সেন্ট বছরে আপনার কোনো এফডি দিবে, কিন্তু আপনি যে ধরে হোল্ড করছেন, এই হোল্ড করাটাই হলো ধৈর্যের খেলা। তাহলে শেয়ার বাজারে আসতে হলে আপনারা সময় দিতে হবে, এটা মনে রাখবেন। আজকের ডিভিডেন্ড ইল্ড হিসাব করে বিনিয়োগ করে লাভ হবে না, হিসাবটা আপনারা করতে হবে আগামী পাঁচ দশ বছর পরে। তো এটার জন্য ভালো কোম্পানি আপনাদের সিলেক্ট করতে হবে যেগুলার ইপিএসটা প্রতি বছর বাড়তেছে। যেমন ধরেন যে আমরা যদি স্কোয়ার কোম্পানিটা, সম্ভবত এখানে একটা হিসাব ছিল, যদি থাকে তো ভালো, বিভিন্ন প্রকার, যেমন এই যে দুই হাজার সালে যদি কেউ এক লাখ টাকা ইনভেস্ট করে ছেড়ে দিত, এখন প্রায় এতদিন এসে তেত্রিশ লাখ টাকা কি পাইতো, শুধু লাভই পাইতো টোটাল হিসাব করলে। আর আজকের বাজারে তার শেয়ারের যেই দাম সেটা প্রায় নব্বই লাখ টাকা। এখন আমরা যেটাকে বলি, যেমন ধরেন যে আপনি ডিভিডেন্ড ইনকাম দিয়ে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাতে চাইলে আপনার একটা লক্ষ্য থাকতে হবে যে কমপক্ষে আপনার এক লক্ষ শেয়ারের আপনি মালিক হবেন। যেমন ধরেন যে স্কোয়ার কোম্পানির আপনি এক লক্ষ শেয়ার যদি আগামী পনেরো বছর বা বিশ বছরে নিতে পারেন, টার্গেট আগামী বিশ বছর, ধরলাম যে এখন আজকে তারা আপনাকে বারো টাকা প্রতি শেয়ারে মুনাফাটা দিচ্ছে, আগামী বিশ বছর পরে এইটা কিন্তু বারো টাকা থাকবে না, এটা কমপক্ষে পঞ্চাশ টাকা একশো টাকা হবে। তারপরে আমরা ধরেই নিচ্ছি বারো টাকা।
তাহলে আপনি এক এক লক্ষ শেয়ারে যদি মালিক হন তাহলে প্রায় বারো লাখ টাকা আপনি বছরে পাবেন, ফ্রি ফ্রি এক লাখ শেয়ার যদি নিতে পারেন। তো এই জন্য আমাদের কোর্সের আমরা একটা যে থিম রেখেছি সেটা হচ্ছে যে ওয়ান মিলিয়ন শেয়ার। আপনি ভালো কোম্পানির ফেস ভ্যালু অনুযায়ী অ্যাটলিস্ট ওয়ান মিলিয়ন দশ লক্ষ শেয়ারে যদি আপনি মালিক হইতে পারেন, প্রতি শেয়ার প্রতি যদি আপনি এক টাকাও পান, এক টাকাও পান, তারপরেও কিন্তু আপনার দশ লাখ টাকা হয়ে যাবে। তো এটার জন্য আমাদের একটা প্রপার এডুকেশন প্রয়োজন। শুধু শেয়ার বাজার না, বাস্তব জীবনে আমরা যদি ব্যবসাও করতে যাই আমাদের কিন্তু একটা ফ্রেমওয়ার্ক, কিছু নলেজের দরকার। আর পনেরো তারিখ থেকে যে কোর্সটা শুরু হচ্ছে, আশা করি যে সে কোর্স থেকে আমরা আপনাদেরকে বেসিক কিছু তথ্য অবশ্যই দিতে পারবো, যাতে আপনারা উপকৃত হবেন। আর যারাই শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, আশা করি এই শেয়ার বাজারের মাধ্যমে আমরা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারবো, আর করাও সম্ভব। কিন্তু সমস্যা যেটা, বাংলাদেশের শেয়ার বাজারে ম্যাক্সিমামই হচ্ছে ট্রেডার। তারা পাঁচ দিন দশ দিনে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট লাভ করে ফ্যামিলি চালায়। তো এর জন্য দেখবেন যে শেয়ারের দাম না বাড়লে কিন্তু তারা মিছিল করে, মিটিং করে, শেয়ার বাজারে টাকা লস হয়ে যায় বলে। শেয়ার বাজারে দুই প্রকারের ইনকাম আছে, একটা মনে রাখবেন, একটা হচ্ছে কোম্পানি ভালো করলে বছর শেষে কোম্পানি আপনাকে ডিভিডেন্ড বা লাভ্যাংশ দিবে। আপনি ওই লাভ্যাংশের মাধ্যমে কি করতে চান, ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে চান, ক্যাপিটাল গেইন আপনার দরকার নাই। তবে কপাল যদি ভালো হয় আপনার ক্যাপিটাল গেইনও হবে। যেমন ধরেন যে যারা দুই হাজার সালে ওই যে একশো টাকার করে নিয়েছিল, যদি আমরা বলি দশ টাকা ফেস ভ্যালু পড়ছে, তো ওই দশ টাকার ফেস ভ্যালুটা আজকে হচ্ছে দুইশো চার টাকা। তো আজকে যেটা আপনি দুইশো টাকা দিয়ে নিচ্ছেন, আগামী ধরেন যে বিশ বছর পরে এটা হবে নিম্নে এক হাজার টাকা। তাইলে যেমন আপনি একটা দোকান ভাড়াও প্রতি বছর বা প্রতি মাসে পাচ্ছেন, দোকানের দামও বৃদ্ধি পাচ্ছে। তবে একটা কথা হচ্ছে যে শেয়ার বাজারে অবশ্যই আমাদের মাইন্ডসেট পরিবর্তন করে আসতে হবে। আমাদের কিছু অবশ্যই অবশ্যই নিজস্ব জ্ঞান লাগবে, যেটা আপনারা বিভিন্ন বই পড়ে নিতে পারেন। আর দিন শেষে কথা হচ্ছে যে শুধু কারো মুখের কথা কোনো শেয়ার কেনা যাবে না, নিজে জেনে বুঝে কেন শেয়ারটা কিনতেছেন, এটা বিগত অ্যাটলিস্ট তিন চার বছরে তার পারফরমেন্সটা কেমন, এটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে হবে। তো দেখা হচ্ছে দ্রুতই নতুন আমাদের কোর্সে। আসসালামু আলাইকুম।